Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি জিকে সেট। আজকের সেটটিতে বাছাই করা WBP এবং KP পরীক্ষার কমনযোগ্য কুড়িটি প্রশ্ন উত্তরের সমাধান থাকবে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে।
আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেছিলেন? চারটে অপশন দিয়েছে ডক্টর জাকির হোসেন, মৌলানা আবুল কালাম আজাদ, স্যার সৈয়দ আহমদ খান এবং কোনোটাই নয়। এখানে অ্যান্সার হয়ে যাবে স্যার সৈয়দ আহমদ খান। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন sir Syed Ahmad Khan. Next question number two, Alexander কোথায় মারা গিয়েছিলেন? চারটে অপশন দিয়েছে ব্যাবিলন, নিকাইয়া, কুশীনগর এবং তক্ষশিলা। অ্যান্সার হয়ে যাবে option A, Babylon. Next question, A Thousand Suns বইটির লেখক কে? চারটে অপশন দিয়েছে মাইকেল ফুট, সৈয়দ জাফরি, এলিক পদামাসি এবং Dominique Lapierre. A Thousand Suns বইটির লেখক Dominique Lapierre, option D. Next number four, Brahmo Samaj প্রতিষ্ঠা করেছিলেন কে? ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? চারটে অপশন দিয়েছে দেবেন্দ্রনাথ ঠাকুর, বালগঙ্গাধর তিলক, রামমোহন রায় এবং কোনোটাই নয়। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা Rammohan Roy, option C. Next question, Jamshedpur গুরুত্বপূর্ণ শহর হওয়ার কারণ? জামশেদপুর কেন গুরুত্বপূর্ণ? চারটে অপশন দিয়েছে পাট শিল্প, বয়ন শিল্প, চা শিল্প এবং কোনোটাই নয়। এই তিনটের মধ্যে কোনোটি জামশেদপুরের গুরুত্বপূর্ণ শহর হওয়ার কারণ নয়, অর্থাৎ অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কোনোটাই নয়। নেক্সট কোয়েশ্চেন, সিঙ্কোনা গাছ উৎপন্ন হয় কোথায়? চারটে অপশন দিয়েছে পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তরপ্রদেশ এবং কোনোটাই নয়। অ্যান্সার হয়ে যাবে অপশন এ, পশ্চিমবঙ্গ। সিঙ্কোনা গাছ উৎপন্ন হয় পশ্চিমবঙ্গে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার এইট, প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চারটে অপশন দিয়েছে, এখানে অ্যান্সার হয়ে যাবে হ্যামিল্টন, কানাডা। প্রতিদিনের মতো বলবো, তোমরা যারা অ্যান্সার জানো অবশ্যই কমেন্টে জানাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমরা কতদূর প্রিপেয়ার্ড হচ্ছ। নেক্সট নাম্বার নাইন, এশিয়া মহাদেশের বৃহত্তম রোপওয়ে কোনটি? এশিয়া মহাদেশের বৃহত্তম রোপওয়ে, চারটে অপশন দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে যোশীমঠ অলি, যোশীমঠ অলি। নেক্সট নাম্বার টেন, অভিক্ষেপণের পথ হলো, চারটে অপশন দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশন সি, পরিবৃত্ত, অপশন সি পরিবৃত্ত। নেক্সট কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের কোন প্রধানমন্ত্রী তাসখন্ড চুক্তিতে সই করেছিলেন? ভারতের কোন প্রধানমন্ত্রী তাসখন্ড চুক্তিতে সই করেছিলেন? চারটে অপশন দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে option A, Lal Bahadur Shastri. Next question number twelve, ভারতের বিখ্যাত মরুভূমি কোনটি? ভারতের বিখ্যাত মরুভূমি কোনটি? চারটে অপশন দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে option C, Thar.
নেক্সট কোয়েশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন নাম্বার থার্টিন, টিপু সুলতান ব্রিটিশদের সঙ্গে লড়াইয়ে নিহত হয়েছিলেন কোথায়? চারটে অপশান দিয়েছে হাম্পিতে, শ্রীরঙ্গপত্তনমে, নন্দা পাহাড় এবং কোনোটাই নয়। অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শ্রীরঙ্গপত্তনমে। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে Attlee, option B Attlee. Next number fifteen, তামার তার কোনো পদার্থ উত্তপ্ত করার জন্য ব্যবহৃত হয় না, কারণ কি? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে নিম্ন প্রতিরোধ ক্ষমতা। তামার তারের নিম্ন প্রতিরোধ ক্ষমতার কারণে কোনো পদার্থ উত্তপ্ত করার জন্য ব্যবহৃত হয় না। নেক্সট নাম্বার সিক্সটিন, সীমান্ত গান্ধী হিসাবে যিনি বিশেষ পরিচিত, অর্থাৎ সীমান্ত গান্ধী কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে option C, Khan Abdul Ghaffar Khan. Next question number seventeen, Kolkata থেকে দিল্লির দূরত্ব হলো প্রায়, কলকাতা থেকে দিল্লির দূরত্ব কত? চোদ্দোশো কিলোমিটার, চোদ্দোশো কিলোমিটার। নেক্সট কোয়েশ্চেন, মীরজাফর ছিলেন কোথাকার নবাব? চারটে অপশন, বাংলা নবাব, হায়দ্রাবাদের নিজাম, অযোধ্যার নবাব নাকি কোনোটাই নয়। অ্যান্সার হয়ে যাবে বাংলার নবাব। মীরজাফর ছিলেন বাংলার নবাব। নেক্সট কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, কাচের গুঁড়ো অন্ধকারাচ্ছন্ন অস্পষ্ট কারণ? চারটে অপশান, প্রতিসরণ, অনিয়মিত প্রতিফলন, নিয়মিত প্রতিফলন এবং কোনোটাই নয়। প্রতিসরণের কারণে কাচের গুঁড়ো অন্ধকারাচ্ছন্ন এবং অস্পষ্ট। নেক্সট নাম্বার টোয়েন্টি, বহিষ্কৃত হিতারিণী সংগঠনটি কে চালু করেন? বহিষ্কৃত হিতারিণী সংগঠনটি কে চালু করেন? চারটে অপশান দিয়েছে, অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ভীমরাও রামজি আম্বেদকর। শেষ হলো কুড়িটি প্রশ্ন বাছাই করা প্রশ্ন উত্তরের সমাধান দিয়ে এই জিকে সেটটি। তোমরা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। আমরা প্রতিদিন বিকেল পাঁচটায় জিকের ক্লাস এবং দুপুর বারোটায় ম্যাথ এবং রিজনিংয়ের ক্লাস দিয়ে থাকি। আগ্রহীরা অবশ্যই চেক করতে পারো।